ইলেকশন করার পরে বিএনপি ধরে নিচ্ছে তারা ক্ষমতায় যাবে, সংখ্যাগরিষ্ঠ হবে। এইবার সারা হাতে মুসরানি দিয়া বলবে এইবার সব ক্ষমতা আমাদের হাতে, আমরা সংসদে কোনটা পাশ করবো কোনটা করবো না এটা আমরা ঠিক করবো। ফলে তুমি ইউনূস সাহেব সহ দেড় বছর যারা যারা ক্ষমতা ছিল সবকে অবৈধ বলে ফাঁসি দিয়ে দেবো আমি। এটা আমি এখনই ডিল করবো। আমাকে হয় ক্ষমতা আনো, তাহলে তোমাদের মাফ করে দেবো। মঈন যেভাবে মঈনকে যেভাবে হাসিনা মাফ করে দিচ্ছিল। বিএনপি কি চাচ্ছে ওইটা একটু বুঝেন তাহলেই হয়ে গেল। বিএনপি বলতেছে যেহেতু হাসিনা পড়ার পরে যা সরকার আছে সব অবৈধ, কি অনুযায়ী পুরান কনস্টিটিউশন অনুযায়ী গণঅভ্যুত্থান বলে কিছু হয় নাই, তাই ইলেকশনের পরে যে ক্ষমতাটা ওইটা তো আমার হাতের ক্ষমতা, এখন আমি ঠিক করবো এই অবৈধ ক্ষমতা দাঁড়িয়ে সবাই ফাঁসি দড়ি দিতে, সবাইকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিব। তাহলে জামাতের কথা তো ঠিক ওই জায়গায় যে বিএনপি পুরো ক্ষমতা নিজের হাতে কক্ষিগত করার জন্য এই ধরনের ব্যাখ্যা দিচ্ছে, এবং জামাতের এক্ষেত্রে তার হাতে কিছু থাকে না, তারা তারা দর্শক ছাড়া। এবং ততোধিক বেকুবি কাজটা করলো সর্বশেষ আরেকবার এই এনসিপি। নাহিদ যখন বলে যে গণভোট আগে হোক পরে হোক কিছু এসে যায় না, এটার মানে হলো সেও মনে করে না যে আমি গণঅভ্যুত্থান করছি। দেখেন মানুষ এত বেকুব হয় কেন? বেকুব হয়েছে ও ধরে নিছে বিএনপির সাথে খাতির করলে কিছু সিট তার কনফার্ম হয়ে যাবে। এটা তো তাহেরের চেয়েও এটা গাধা। এটা তাহের যেমন সবকিছু মাপে কয়টা সিট পাবো আগামীতে ওই ডিলের উপরে, আর নাই সেখানে এর চেয়ে একটা খারাপ কাজ করছে। সে নিজেই যে নিজেকে গণঅভ্যুত্থানের নায়ক মনে করে, সে নিজে এখন বলতেছে গণভোটটা কবে হবে এটা কোনো ব্যাপার না। বুঝলেন কাই? ও জানে না যে বিএনপি যদি গণভোট না করে ইলেকশন আগে করাইতে পারে তাহলে এই বিএনপি এই নাহিদকে ফাঁসিতে লটকাবে, এক নম্বর ফাঁসি হবে নাহিদে। কথা বুঝে কথা বলে এগুলা। যারা হাসিনাকে পতন করেছে তাদের সবার ফাঁসি হবে। যেসব ফ্যামিলির বাচ্চারা মারা গেছে, ছেলেরা মারা গেছে, সেই সব ফ্যামিলির লোকেরা পর্যন্ত টর্চার হবে।
কিন্তু আমার প্রশ্ন যে এগুলো করে বিএন বিএনপি কি অর্জন করবে? বিএনপি যদি এদেরকে ফাঁসি দেয়?
অর্জন করবে পুরো ক্ষমতা এখন আমার হাতে, সংসদের সংখ্যাগরিষ্ঠ আমরা এই এই অজুহাতে। ফলে সে ঠিক করবে এখন আঙুল নাড়াবে, আমি কোন কার দিকে আঙুল নাড়াবো। ইউনূস সরকার সেটা ফাঁসি দিব আমি, যেহেতু সে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, প্রত্যেকটা উপদেষ্টা আমি ফাঁসি দিব, তারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, মন্ত্রী হয়েছে।
কিন্তু তাহলে প্রশ্ন হচ্ছে যে এটা যদি তোমরা মনে করো অবৈধ, তাহলে এই অবৈধ কাজ না করলে তো শেখ হাসিনা আরো পঞ্চাশ বছরের ক্ষমতা যাইতো না, সেটা কে বোঝাবে?
কথা তো মিলাতে পারবে না।
পারবে না বলে তো ওই দিকে আর্গুমেন্টে যাবে না। আমি অত সব কথা বাদ দেন, সিম্পলি যদি হাসিনাকে পতন ঘটানো না যেত, সালাউদ্দিনকে দেশে ফিরতে পারতো? আমি জিজ্ঞেস করেছি, তার তো মাটি হতো না বাংলাদেশে, নিজের পৈতৃক ভিটায় তার মাটি হইতো না, কোন এক শিলং এর কোন কোনায় নদীতে ভাসাই দিত তার লাশ, ইন্ডিয়াতে তার মৃত্যু হলে কোনদিন বাংলাদেশে ফিরতে পারতো না যদি হাসিনার পতন না হতো। এটা বুঝেছে? এটা কখন মানে একটা মানুষ বুঝে না, যখন সে ইন্ডিয়াতে থাকার সময় যান ভিক্ষা নিচ্ছে রয়ের কাছ থেকে, ফলে রয়ের তো তা বাকি হয়ে সে কথা বলতেছে। ওর স্বার্থ এখন হচ্ছে রয়ের স্বার্থটাই ওর স্বার্থ, যে ওই সময় জীবন দিয়েছে যে, নাহলে একটা অপহৃত একটা আয়না ঘরে তো অলমোস্ট একটা তাকে আয়না ঘর থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে। সেই ধরনের একটা লোক কি করে ইন্ডিয়ান দালাল হয়, এটা ব্যাখ্যা করেন। এই লোক কি করে বলে যে জুলাই কোনো অভ্যুত্থান অভ্যুত্থান কিছু হয় না, এটা আবেগ মাত্র। এই অভ্যুত্থানটা না হলে সে তো ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতে পারতো না, ইন্ডিয়াতেই মৃত্যু হতো। তারা বারে বারে বলতেছে ওর মাটি হইতো না। এই সোজা কথাটা কেউ কি বুঝে না? এখন কি করতেছে, আগে লোক দেখে নামাজ পড়তো না, এখন লোক দেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এখন বুঝেন সমস্যাটা কি? ও কি মনে করছে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ সব মাফ করে দিবে? ওর এইসব কাণ্ড কারখানাগুলো আমার মনে হয় না যে ইসলাম এরকম ব্যাখ্যা দেয়। মানুষ যখন নিজের মনেই জানে যে সে পাপী, তাকে আল্লাহ মাফ করে দিবে কিভাবে? এবং এখনো সে যেসব কথা বলে যাচ্ছে এটা নিজের স্বার্থের বিরুদ্ধে, দেশের স্বার্থের বিরুদ্ধে, ইন্ডিয়াদের পক্ষে একটা কথা বলতেছে। এই যে কথাগুলো তো কারো কাছে অপরিষ্কার না। দেখেন আপনি, একটা মানুষ, সে মুসলমান নাকি না মুসলমান কিচ্ছু এসে যাবে, মিনিমাম একটা এথিক্যাল পয়েন্ট থাকবে না। আপনার ধর্মজ্ঞান বাদ দেন, পলিটিক্যাল জ্ঞান, পলিটিক্যাল এথিক্সে আপনি এই কথা বলেন কেমনে? আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে লোকই হইতে চান, তাহলে আল্লাহর কাছে এটা ব্যাখ্যা কি দিবেন আপনি? কোনো ব্যাখ্যা নাই তো আপনার। আপনি কিভাবে বলেন যে জুলাই আগস্টে কিচ্ছু হয় না, ওটা আবেগ মাত্র? ও এটা আমলে করতে রাজি না যে ওর তো বাংলাদেশের মাটি হইতো না, বাংলাদেশে কেন, তো ইন্ডিয়া তো মাটি হবে কিনা, কে কার মাটি দেয় ইন্ডিয়াতে? ইন্ডিয়াতে মাটি দেয় আপনার শ্রীলঙ্কার মতন জায়গায় আপনি মুসলমানকে মাটি দিবে সেটা তারা কেন, যেখানে তারা মুসলমানদেরকে এনিমি মনে করে, সব বাংলাদেশ থেকে যাওয়া লোক মনে করে, সেই মুসলমানকে সে মাটি দিবে কি জন্য? কোথায় কোন গাবায় ফালায় রাখে দিবে, পচে গেলে মরে যাবে, ওই কাণ্ড করবে একটা কিছু।
তো যারা এগুলো বিচার করার হুঁশ হারায় ফেলাইছে, এটা তো মানুষই নেই আর। এরা কোন স্বার্থে ঘুরতেছে, এবার কথাগুলো বোঝার চেষ্টা করে, এদের স্বার্থটা কি আসলে? ও তো মানুষই নাই আর এখন। এই যে হুমকি দিচ্ছে আজকে আমাদের মির্জা ফখরুল সাহেব, আপনি ওর দিকে তাকায় দেখেন, এই লোকটা এইবার হাসিনা পড়ে যাওয়ার পরে ইন্ডিয়া চলে, এই যে তার জায়গা রেডি হয়ে আছে অস্ট্রেলিয়া মেয়ের কাছে, ওখানে চলে যাওয়ার কথা। ইভেন বিএনপি পাল্টা সেক্রেটারি কি হবে সেটাও ঠিক করে রাখছিল, তাকে ইনফর্মাল দায়িত্ব দিয়ে দিয়েছিল। খালি বলছিল যে বাইরের ফর্মাল দিকের বিষয়াদি মির্জা ফখরুল দেখবে, আর ইন্টারনাল সমস্ত কিছু সেক্রেটারিয়াল কাজগুলা ওই নতুন লেখ দেখ, আমি নাম বলতেছি না তার, সেটা ওই লোকও জানে, তারেক জিয়া অলরেডি বলে দিছিল তাদেরকে, এবং আমিও জানি। আমি সেই সময় থেকে
না মানে মানে এটা হাসিনা পতনের আগেই বলতেছিল যে মির্জা ফখরুলকে বাদ দিয়ে।
না না হাসিনা পতনের পরে, আর আমি বলে দিই এটা মঈন খানের দেওয়া হচ্ছিল দায়িত্ব,
আচ্ছা।
এবং Moin Khan acting general secretary হিসেবে রোল প্লে করা শুরু করে দিয়েছিল। এরপরে সে গেল বিদেশে চিকিৎসার জন্য, চিকিৎসা থেকে ফিরে এসে তার আবার মন ঘুরে গেল, না না আরেকটু করে দিই। আমি মির্জা ফখরুলের কথা বলছি। দেখেন এগুলো কি ধরনের মানুষ, এগুলা নিজের মনের কাছে ন্যূনতম একটা সততা লাগে না। আমি জানি যে রাজনীতি জটিল জিনিস, তাই তাই বলে আপনি এত এথিক এথিক্স লেস, না থিওলজিক্যাল এথিক্স না পলিটিক্যাল এথিক্স, কোনোটার এথিক্স মানবেন না, এটা হইলো? তাহলে কি আপনি মানুষ থাকবেন? একটা কোনো এথিক্স তো মানবেন আপনি, একটা কোনো নৈতিকতা তো লাগবে আপনার, একটা কোনো ন্যায় ধারণা আপনার লাগবে, যার ন্যায় ধারণা নেই সে তো মানুষই না। আমি সরি এই ধরনের এত কড়া ভাবে বলার জন্য, কিন্তু আসলে তাই তো। আসলে যার ন্যায়ের ধারণা নাই, সেটাকে হিন্দু ন্যায় হোক আর মুসলমান ইসলামের ন্যায় হোক, একটা ইনসাফের ধারণাই হোক, ন্যায় তো একটা লাগবে। আপনি ন্যায় ছাড়া কেমনে পয়সা, একটা জিনিসের তর্ক বিতর্ক, মানুষের স্বার্থের ঝগড়া লাগবে, স্বার্থের ঝগড়াটা মিটাবেন কি দিয়া? একটা ন্যায়দণ্ড দিয়েই তো। তারপর কাছে ন্যায়ের কোন ধারণা নাই, তাহলে আপনি কি দিয়ে মিটাবেন ঝগড়া? গায়ের জোর, যার গায়ে জোর বেশি, যে যার মাথা পাঠাই দিতে পারে সে সঠিক, নাকি সঠিক বেদিকতার কোনো একটা দণ্ড আছে? আসলে সোজা কথা বললে গণঅভ্যুত্থান মানে নতুন করে শুরু হয়েছে, জনগণ নয়া রায় দিছে, ফলে কনস্টিটিউশন সবকিছু হচ্ছে পুরানা, পিছনে পড়ে গেছে। এটা যদি বাস্তবতা এটাই ঘটছে, কিন্তু এরা যারা মানবে না, বাহাত্তরের সংবিধান আমাদের পবিত্র, এই কথাগুলো যারা বলবে, কামাল হোসেন থেকে শুরু করে ইন্ডিয়া, সালাউদ্দিন বা সময় সময় বিএনপির সব নেতা, এটা প্রায় তারা বলতেছে। আবার যখনই সুবিধা পাচ্ছে তার সরে আসে, বলে যে না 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 এগুলো না। আবার এই যে দুটা গণভোট আগে করা যাবে না, এই কথাগুলো সব এক জায়গা থেকে আসতেছে। তো গণঅভ্যুত্থানের সরকার মানলেই তো সব সমস্যা, সমস্ত সমস্যা ভিতরে তারা পড়ে যাবে।
আবার বলতেছে জুলাই সনদ নিয়ে আদালতে প্রশ্ন করা যাবে, এটাকে মানে জিজ্ঞাসাবাদের ঊর্ধ্বে রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তো তার মানে তো আপনি গণঅভ্যুত্থানকে আপনি যদি আদালতে প্রশ্ন করেন, তার মধ্যে গণঅভ্যুত্থান মানছেন না আপনি। এটা পাবলিকের রায় নয়, কনস্টিটিউশনই পাবলিকের রায়, এটা আপনি বলতে যাচ্ছেন। তাহলে কনস্টিটিউশন আসছে কোত্থেকে? ওটা কি পাবলিকে করে নাই? তাহলে পাবলিকে যদি করে থাকে, পাবলিকই কনস্টিটিউশন পালা দিতে পারে। কনস্টিটিউশন মানে কি? জনগণের সরকার, এটা জনগণ করছে, তো জনগণই তো রাস্তায় নেমে গণঅভ্যুত্থান করছে।
তাহলে আপনি বল-, মন-, বলতেছেন যে মানে আপনার, আপনার, মানে আপনার মনোভাব হচ্ছে যে এই গণভোটটা খুবই গুরুত্বপূর্ণ এবং, এবং
অবশ্যই গুরুত্বপূর্ণ এই জন্য যে যেহেতু ভ্যালিডিটি গুলো কোনোটাই আনা হয় নাই, তো আপনি যে ইলেকশন ডাকতেছেন এটা কোন আইনের ভিত্তিতে ডাকতেছেন? ইউনূস সাহেব ডাকতেছে কোন আইনের ভিত্তিতে? এই যে ইউনূস সাহেব একটার পর একটা অধ্যাদেশ বা আদেশ জারি করতেছে, ইভেন আইসিটি কোর্টের কি কি নির্দেশ বদলাইছেন না উনি?
হুম।
এই বদলাচ্ছেন কিসের ভিত্তিতে? কিসের ক্ষমতা আছে ওনার হাতে? ওনার ক্ষমতাটা যদি বৈধ হয়ে থাকে তাহলেই না একটু বৈধ, তাহলে সেগুলোর জন্যই তো একটা গণভোটের দরকার আছে। গণভোট equivalent to a new constitution or a new clause added to the old constitution. আমার কথাটা বুঝছেন? আগে না খোদ ইউনূস সাহেবেরই বৈধতা, যে ইলেকশন ডাকছে, আহ্বান জানাইছে, ইলেকশনের ডেট ঠিক করছে, তারই তো বৈধতা ঠিক করতে হবে আগে।
জি।
তাহলে কোনটা আগে? গণভোটের বৈধতা আগে নিয়ে আসবেন, গণভোট দিয়ে সেই বৈধতাগুলো আগে আনবেন, নাকি আগে খালি ইলেকশন? আগে ইলেকশন কেন করতে যাচ্ছে বিএনপি, ওটা বুঝলে তো সব বুঝতে যাবেন। আগে করতে যাচ্ছে এই জন্য, ইলেকশন করার পরে বিএনপি ধরে নিচ্ছে তারা ক্ষমতায় যাবে, সংখ্যাগরিষ্ঠ হবে, এইবার সারা হাতে মুসরানি দিয়া বলবে এইবার সব ক্ষমতা আমাদের হাতে, আমরা সংসদে কোনটা পাশ করবো কোনটা করবো না এটা আমরা ঠিক করবো। বলে তুমি ইউনূস সাহেব সহ দেড় বছর যারা যারা ক্ষমতা ছিল সবকে অবৈধ বলে ফাঁসি দিয়ে দেবো আমি, এটা আমি এখনই ডিল করবো, আমাকে হয় ক্ষমতা আনো তাহলে তোমাদের মাফ করে দেবো। মঈন যেভাবে মঈনকে যেভাবে হাসিনা মাফ করে দিচ্ছিল,
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে মনে করেন যে গণভোট হয়ে গেল নভেম্বরেই, ধরে নিন গণভোট হলো, এবং সেই গণভোটে এই যেই, যেই ফর্টি এইট আটচল্লিশটা যেই সনদের যেই এগুলো আছে যেটাতে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, ওগুলো জনগণের ভোটে ওগুলোও জিতলো, মানে কোনো মানে পুরোটাই বিএনপির বিরুদ্ধে গেল ধরে নিলাম।
হ্যাঁ রাইট,
তো এরপর পয়লা ফেব্রুয়ারি নির্বাচন হলো, সেই নির্বাচনে বিএনপি ওয়ান থার্ড মেজরিটি নিল, যেটা নিয়ে সংবিধান চেঞ্জ করা যায়। তাহলে কি বিএনপি এই গণভোটের রায় মানতে বাধ্য?
এইটাই তো অরিজিনাল কনস্টিটিউশনের প্রবলেম বানা রাখছে কামাল হোসেন, যে টু থার্ড হলে বদলানো যায়।
এমনকি, এমনকি গণভোটের রায় বদলানো যায়?
এইটার আবার ব্যাখ্যা দুই রকম দেখা পাবেন, কেউ হ্যাঁ হ্যাঁ ওটাকে এমন ভাবে বলা আছে কনস্টিটিউশনে সবই বদলানো যায়।
এটা থাকার কথা না।
কিন্তু আমাদের, আমাদের ইংল্যান্ডে তো এটা বদলানো যায় না।
আপনি নেপাল নেপালের কনস্টিটিউশনে দেখেন, ওখানে পরিষ্কার লেখা আছে কি কি বদলানো যাবে আর কি কি বদলাইতে গেলে আর একটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি ডাকতে হবে। আগে বদলানো যাবে, আবার কনস্টিটিউশন অ্যাসেম্বলি ডাকেন, আবার সংবিধান সভা ডাকেন। এই জন্য এখনকার প্রবলেম সলভ করার জন্য বেস্ট ছিল আসলে নতুন সংবিধান সভার ইলেকশন করে নতুন সংবিধান সভা ডেকে নতুন আইন কানুন বানিয়ে দেন, হয়ে গেল। কিন্তু এইটা তো আবার ইন্ডিয়া চাইবে না, এটা বিএনপি চাইবে না, কারণ বিএনপি এটা হলে আর সেই সব ক্ষমতা নিজের হাতে নিতে। এই যে ম্যান্ডেট ম্যান্ডেট করে চিল্লাতেছে যে আমির খসরু, দেখেন উনি তো ম্যান্ডেট কথাটা এমন জায়গায় নিয়ে গেছেন যে আন্দোলন করার আগে নাকি ম্যান্ডেট নিতে হবে। তার মানে কি আমাকে ইলেকশনে আগে জিততে আসতে হবে, আমাকে এটা দিয়ে একটা হেনা ভোট বানাইতে হবে। তো ওরা যে বিএনপি যে তিন বছর আন্দোলন করলো, তাদের আর কি কোনো ম্যান্ডেট ছিল? পাবলিক কি বলছিল হ্যাঁ আন্দোলন করেন আমরা সাক্ষী আছি, আমরা সমর্থন দিতে আছি? এটা কি ম্যান্ডেট ম্যান্ডেট বলেন, কথা বুঝি না। আপনার মুভমেন্টের আগে ম্যান্ডেট নিতে হবে, আর কথা কোনো তাল নাই। কথা ঘুরে ফিরে একটাই যে আগে আমাদের হাতে সব ক্ষমতা দিতে হবে। এবং এটাই তো এটাই তারেক জিয়ার অরিজিনাল মাথার চিন্তা। এটা তো বাইশ সাল থেকে আমি জানি, এটা আমার সাথে সরাসরি কথা হয়েছে। যারা যারা হাসিনাকে খেদাইছে তারা ডাইরেক্টলি কথা বলেছে ইয়ের সাথে এক সময়, যখন তারা বুঝতে পারছে, তারে পরিষ্কার করে বলছে হাসিনা কি করে পড়বে আমি জানি না, হাসিনাকে কে উৎখাত করবে সরাবে কে আমি জানি না, কিন্তু হাসিনা পড়ার পরে তিন মাসের মধ্যে ইলেকশন দিতে হবে, আর ওই তিন মাস আবার আর্মি ক্ষমতা নিতে পারবে না। এই তিনটা শর্ত ছিল। তো এই যে দায়িত্ব জ্ঞানহীন কথা, সরকার কে বানাবে, হাসিনাকে কে ফালাবে আমি জানি না। তো পাল্টা এটাই আমি বলেছিলাম যে যদি হাসিনাকে কেউ ফালাইতে পারে, আপনি ফালাতে চাইবেন না, চাচ্ছেন না, অন্য কেউ যদি ফালায়, তো সে কেন এবার আপনি ক্ষমতায় বসাবে? যে ফালাইতে হবে সেই তো হিরো, সেই তো মুরদ এবং মরদ, তো সে কেন এবার আপনাকে ক্ষমতায় বসানোর সুযোগ করে দিবে? সে তো আগে নিজে বসবে। এটা কি স্বাভাবিক না?
এখন জামাত এবং ইসলামী আন্দোলন বলতেছে যে এই গণভোটটা খুবই গুরুত্বপূর্ণ, যদি এতে নির্বাচনটা দুই মাসের জন্য পিছিয়েও যায় তাও কোনো সমস্যা নাই। কিন্তু এত
এক কথায় উত্তর দিয়ে এক কথায় উত্তর দিয়ে দিই।